আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আলোচিত গেম খবরগুলোর বিস্তারিত। আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশিদের বর্তমান সময় স্বপ্ন আসা উদ্দেশ্য হচ্ছে ইউরোপে আসা। ইউরোপে আসতে গিয়ে প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছেন, প্রতিদিনই নিখোঁজের তালিকা বৃদ্ধি পাচ্ছে। এনজিও সংস্থাগুলো, মানবাধিকার সংগঠনগুলো বারবার সতর্ক সচেতন করার পরেও উদ্ধার অভিযান পরিচালনা করা, অভিবাসীদের অবস্থান এবং নিশ্চিন্তে আসার বিষয়টি রাস্তা তৈরি করে দেওয়ার পথে কেউই কাজ করছে না। উল্টো অভিবাসীদেরকে আটক করা, বাধা দেওয়া বা বিপদে ফেলার মতো নতুন নতুন সিস্টেম চালু করছে ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন দেশের সাথে চুক্তি করে। আমরা যে ইনফরমেশনগুলো ক্লিয়ার করতে পারছি সেটা হচ্ছে, ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে নৌকা বিপদে পড়া এবং শরণার্থীদেরকে উদ্ধার তৎপরতা। যেমন ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তারা একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান পাওয়ার পর এনজিও সংস্থাগুলোর তথ্য এবং রেড ক্রিসেন্টের সহযোগিতা নিয়ে উদ্ধার অভিযান পরিচালনা করে। উদ্ধারকৃত অভিবাসীদের তিরিশ জন শনাক্ত করা হয়েছে, তবে তাদের জাতীয়তা নিশ্চিত করা হয়নি এই প্রতিবেদনে। প্রিয় দর্শক, এই হচ্ছে বর্তমান ভূমধ্যসাগরের অবস্থা। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম থেকেই নৌকা ডুবি বিপদে পড়ার পরিস্থিতি আবারও বৃদ্ধি পেয়েছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের প্রতিবেদন অনুযায়ী অভিবাসী বিপদে পড়ার নতুন আরও একটি তথ্য সামনে এসেছে, যেখানে শরণার্থী নৌকাডুবি এবং উদ্ধার তৎপরতার টোটাল কার্যক্রম প্রকাশ করা হয়েছে। ধারণা করা হচ্ছে উনত্রিশে ডিসেম্বর এই অভিবাসীরা স্পেনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু নৌকাডুবি এবং মৃত্যু। টোটাল প্রতিবেদন প্রকাশিত হয়নি কতজন ছিল বা কি অবস্থা। এদিকে গাম্বিয়া থেকে স্পেন আসার পথে নৌকাডুবি এবং বিপদে পড়ার নতুন তথ্য রয়েছে, যেখানে বলা হয়েছে দুশো জনেরও বেশি অভিবাসী নিয়ে নৌকাটি পরিচালিত হয়েছিল। সেই নৌকা থেকে মাত্র ছিয়ানব্বই জনকে উদ্ধার করতে সক্ষম হয়েছে তারা, বাকি অভিবাসীদের কোনো খবর নেই। তারা জানে না যে এই অভিবাসীদের সাথে কি ঘটেছে, তারা জীবিত নাকি মৃত। আটলান্টিক উপকূলে তারা হারিয়ে গেছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে থেকে দুটি নৌকায় চারশো সাতাশ জন শরণার্থী আসার তথ্য রয়েছে, স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম থেকে অভিবাসী আসার স্রোত সৃষ্টি হয়েছে অনেকটা। এদিকে আলজেরিয়া থেকে স্পেনে আসার পথে উনত্রিশ তারিখে ছেড়ে আসা একটি নৌকার আঠারো জন শরণার্থীর কোনো খবর পাচ্ছেন না তাদের পরিবার। পরিবারের পক্ষ থেকে অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করা হয়েছে, তাদের আপনজনকে তারা খুঁজে পাচ্ছে না। অ্যালার্ম ফোন বার্তা প্রেরণ করেছে, তাদের কাছেও এখন পর্যন্ত কোনো তথ্য নেই। তার মানে এই অভিবাসীদেরও মৃত্যু হয়েছে আটলান্টিক উপকূলে। এই হচ্ছে বর্তমান ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক সাগরের অবস্থা। গত চব্বিশ ঘন্টাও গ্রিসের উপকূল ব্যবহার করে বহু অভিবাসী দুঃখিত, তুরস্ক থেকে গ্রিসের উপকূলে আসার চেষ্টা করেছে।